জাল্লা বেআইনায় রাসিহি লাইলাতাল ইসরা। তফসিরে খাজিনের মধ্যে আলাউদ্দিন আলী ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল বাগদাদি সুফি আল মারুফ আল খাজিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উদ্দর দোষ দিয়া দেখো। এখন আমরা দেখি না, তা আমরা দেখতে খিলা ওমিনাল ইহসানি আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা আও কামা ক্বালা আলাইহিস সালাম। বুখারী শরীফের হাদিস যে ওমিনাল ইহসানি আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, যে ইখলাস হইয়া থাকলো, ইহসান হইয়া থাকলো, যেমন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমরে তুমি দেখ রায়, এর লাগিয়া সজ্জার জায়গা বাদি চাওয়া হইয়া থাকলো মুস্তাহাব। একগুলো মানুষ উবাইতে ওলা বেখা হইয়া উবাইছি না, একদম সিধা হইয়া উবাইতায়, আর সজ্জার জায়গা বাদি চৌক তো বেখা হয়ে গেলে ফাওয়ার বাদি চৌক হইব, ফাওয়ার বাদি চৌক হইব। দলিল দেন কুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর লাগি খুব একদম অনুনয় বিনয় করিয়া উবা। কুমু লিল্লাহি কানিতিন আর কুমু লিল্লাহি সাকিতিন, একদম আল্লাহ লড়সড় করিয়া উবা আল্লাহর লাগিয়া। উবাইতে সময় হলা সিধা হইয়া উবাইতায়, আর চোখ রইত সজ্জার জায়গা বাই দিয়া। ওমিনাল ইহসানি আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি যেমন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমরে দেখরায়, ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহরে দেখো না, ফাইন্নাহু ইয়ারাকা, তাই তোমার দেখরা, এই কথা তোমার মনে হয়। এর লাগে সাইরবাদি সাবা সাবে একটা মানুষ নমাজ ওটা করুন, ওটা করুন, ওটা করুন, ওটা করুন, এটা মুনাফিকের নমাজ। হ্যাঁ, ইযা কামু ইলা সালাতি কামু কুসালা। আল্লাহ কুরআন শরীফে কইছেন, এটা যে সময় নমাজ উবাই ও আল্লাহ সুস্থি হইয়া উবাই, ডান পার উপরে কত বিল বর দেন, বাও পার উপরে কত বিল বর দেন, ও আল্লাহ যন্ত্রণা করো। হ্যাঁ, এর লাগিয়া ই নমাজ উবাইয়া লড়সড় লাও সিধা খালি নমাজ সিদ্ধার জায়গা বাদ দি চাইতা। যে সময় রুকুত যাইবা এই সময় বুড়ি আঙ্গুলির দোজে নৌক আছে, বড় দো লোক ও দগুবাই চাইতা, সজ্জাত গেলে নাকে দি চাইতা, বইবা যে সময় দো উড়া তোর সিমে দি চাইতা, ও হইয়া থাকলো মুসলা। তো যাক, তো আমরা নমাজ পড়ি আব্বুইয়া তো বাদ নাই বালা, তো নমাজ আল্লাহ সাল্লাহ চলে। ই নমাজ ইগু আমরা জেলা পড়বার ইলা আমরা পড়ি না বা ও কিনা জানি না, চেষ্টা করি আর পড়ি আর গছিলে আল্লাহ গছিতা, আশা রাখি আর গস্তা।
হ্যাঁ, ও পরিমাণ শেষ। নমাজটা হইয়া থাকলো সব তাকে বড় এবাদত, এর থাকি বড় কোনো এবাদত আর নাই। নমাজের লাখান বড় এবাদত আর কোনো এবাদত নাই। এই নমাজটা কোনো অবস্থা শেষ হয় না, উবাইয়া পারো না বইয়া, বইয়া পারো না ফুটিয়া, ফুটিয়া পারো না ইশারা দিয়া, কিন্তু যে কোনো মতে নমাজ পড়িতা ও হইল মাছ। তো যাক, আমরা নমাজ পড়ি, নমাজ পড়তাম, ও নমাজ আমরা নবী আনছো, আর এই নমাজ মেরাজ গিয়া আনছো নিগুর এক মতলব। আর সলাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হইল নমাজ। দুই নম্বর মতলব হইয়া থাকলো মেরাজ গিয়া নবী আল্লাহ লাগে আমরা এই নমাজ রে আনছো, এর লাগে আমরা এই নমাজ পড়ি। হলো মুসলা এক কই মনে রাখিও, আমরা আপনার বিতিরের বাদে দুই রাখাত নমাজ বইয়া পড়ি না উবাইয়া পড়ি? হ্যাঁ, বইয়া পড়ি। তো একগুলো কই যে উবাইয়া পড়া হইল বালা, ভুল। ইবনে মাজাহ শরীফের হাদিস, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাতাইন খফিফাতাইন জালিসান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ভিতরের বাদে দুই রাকাত নামাজ পড়িতা বইয়া, এর লাগে এগুলো এখন হালকি নফল জানি। উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাতাইন খফিফাতাইন জালিসান ইয়াকরাউ ফিল উলা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া ফিস সানিয়াতি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুই রাকাত পাতলা নামাজ বইয়া পড়িতা, পয়লা রাকাত পড়িতা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আর বাদর রাকাত পড়িয়া পড়িতা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। পড়িবাই না নি? আরে পড়িবাই নি? আর ওখানটা জিও খালি বড় করি খো আ ও হইছে ও ফলা রাখা তো ইজা জুলজিলাতি, বাদর রাখা তো কুলিয়া। আজকাল নফল উফল বেশ পড়ই না, না পড়ই না, মাতো না। তুমি কেন বড় রে বাসু না একটা জায়গা পড়ো। হ্যাঁ বেটা ও ঠিক আছে, পড়ই না। নফল শব্দর অর্থ হইল ফাজিল, নানি? নফল শব্দর অর্থ হইল ফাজিল। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। নফলের অর্থ ফাজিল। আগর আমল ভাত খাইয়া দুধ দি ভাত চারগু খাইতা না নি, মনে পড়েননি? আছেন দুধ কলা ওটা দি খাইতা, এগুলো না খাইলে মানুষ মরি যায়নি, ফাজিল খাই না বা খাওয়ার বাদে খাইলা না। তো আপনার ও যখন লইল ওয়ার বাদে দ রাখাত ফলিলায় না, দুধর ভাত তো খাইলায়, আগর আমল ফলিতায় খাইতায়, এখন ফলও না। তাই ন কইছেন তোমরা নফল নাই, আমার নফলও নাই, যাও। ও তাই ন দিছ, এখন মূল এগু নাই, খালি আমুল খাও, দাবার খাও। হ্যাঁ, ওয়ামাকারু মাকরাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা আল্লাহর লগে ফেস ফাস করদায়, আল্লাহ তোমরা তাকে বেশি ফেস ফাস করনেওয়ালা। দিছ নফল ফলা নাই তোমার তাই ন দিছ, আর দুধ দিয়ে আর ভাত আর গিলিতে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলো না, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখা যায় ও বলিলা রোজা মাস আস, রোজা মাস আপনারা কিতা করো, আমরা তেরাবির নমাজ পড়ি না, চারি রাকাত বাদে সুবহানাল্লাহিল মুলকি পড়ুন না, বাদ দিলাইছো পড়িও। স্বামী কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ইয়াকরাউ قال القرازري يقرأ ثلاث مرات سبحان ذي الملك والملكوت سبحان ذي العزة والعظمة والهيبة والقدرة والكبرياء والجبروت। ওগু তিনবার পড়িত। কবার পড়ো? একবার। হ্যাঁ, আচ্ছা, ও একবার বল। আর বাকি তো আর একবারও পড়ো না, সুবহান যিল মুলকি পড়ই না, খাফনার লাখান মুখ মুখ কাটাইয়া ওলা তৈ দিল নানি ওলা না পড়িও। প্রত্যেক চারি রাকাতর বাদে দোয়া করনি, মাতো না কেন বেটা, ধরো করো, করি আমরা করি। কোন কোন জায়গাটা আছে লেখাবারে সব শেষ করিয়া বুন্দা মারিয়া দোয়া করো।
চণ্ডীপুর ওলা গিয়া গেলাম, গিয়া আমার মানে কইলা যে আমরা মেসাবে সব সাইডের রাখা তার সাইডের রাখা তো আর পড়ই একবারে শেষ করিয়া তাই কইছেন একবারে শেষ করিয়া। আমি কইলাম বড় বালা তোমার তার মেসা বিগু সুরা আপনার যতটা হোক আমার থাকি বয়স তো সরু হইব, খুব বালা মেসা পাইছো, এগুলো লেখার মেসা হলে খানো হইব। এটা বুয়াত আসলো গরম বাগি গেছে, গরম বুয়াত আসলো গেছে। আমি কইলাম তারে কইও এটা করতো না। কুল্লামা সাল্লা তরবিহাতান কাদা বাইনা তরবিহাতাইনে কদরা তরবিহাতিন ইউকাব্বিরু ওয়া ইউহাল্লিলু ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ। চার রাকাত পড়ার বাদে চার রাকাতর আন্দাজা বইতো বইয়া ও সুবহানাল্লাহিল মুলকি উলকি ওটা পড়িত, এর বাদে দুরূদ শরীফ পড়িত, এর বাদে দোয়া করত। বদাই সানাই কিতাবের মধ্যে আল্লাহ প্রিয় সুলতানুল উলামা রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন বদাই সানাই কিতাবের নাম, এটা এটা পাওয়া যায় না। তো মুসলা খালি মারাইতে আছেন, খান থাকি মারাইতে কিতাবও নাই কিতাব। হ্যাঁ, বদাই সানাই আলা তরতিব শরাই কিতাবের মধ্যে আনতেন আলাউদ্দিন আবু বকর ইবনে মাসউদ আল কাসানি আল মুলাক্কাব মালিকুল উলামা রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। খালাই তিন চার বছর আগে সবে বইয়া পড়িতরা দুই রাখা বইয়া হালকি নগর বড় আলিম খান থাকি গেছেন মনে হয় তা গিয়া তাই শুরু করছেন উবাইয়া। কজনে কইলা ই আমরা বইয়া বড়িয়া পড়িয়া আর আপনি উবাইয়া কি? বলে হে তুমি তো বইয়া পড়লে কি তাইল, আমি আলিম আমি জানি না। তো মানুষ তো সাইরাস আছেন কিন্তু কইছেন আনুক্কা আলিম তুমি আইছেন কইয়া মনে হয় কিছু আটাইছ। দেখ আমারে ফোন করলা, যে ফোন করার বাদে আমি কইলাম বলে এই আলিম সাহেব কইল ইটা আর করতা না, ইনো ইটা আর করই না জানি, এগুলো বইয়া পড়া বালা টান টান কিতাব যেখান আছে ওখান বার করিয়া চাই জানি। ফতোয়ায় আব্দুল হাই লখনবী কিতাবর নামে দেওবন্দি মুলবি এনে জিগানি হয়েছিল যে ই দুই রাখাত বইয়া পড়া বালা না উবাইয়া পড়া বালা, তাই কইছিল বইয়া পড়া বালা। টান টান কিতাবও লেখা আছে, তাহলে কইও আর বড় আলিম হইতা না আর হুদ্দা বেজাল লাগাইতা না। আচ্ছা তুমি জান আর বেটারে ঠেলা ঠেলি করিও না, বার করি দিও। তো কিতার লাগি তোরে কি কে কইল?
কইল বাকি গে জানো না মশলা গিয়াও শুরু করে দিলে। আগর যত আলিম হকলে যতটা মশলা যত ভালো করিয়া গেত সবটা একদম ঠিক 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 করিয়া, একটার মাঝে কোনো জাতীয় কোনো বেজাল নাই। পুন্না বেটিনতে যেটা কইতা ওটাও তো আছে। এরে পানি বনার বাদে কলস উপরে কোনটা না পাইলে ডাল একটু থইলেন দেখা আছে, বুখারী শরীফ বার করিয়া চাইও যে কোনটা পাওনাতে ডাল একটু থইতা এ আনা জানিয়া এর লাগিয়া এই মানুষ মারা গেছেন, আল্লাহ বেশ নসিব করুক। আপনার নারায়ণপুরের কইলা মসদ্দর তুরা বড় ফোড়া আর মসদ্দর আনা ফোড়া আমার। হ্যাঁ, এখন যেটা ফোড়ায় এটা থাকি আগর বেটিন যেটা আনা ফোড়া ওটা তা ভালো। হুম, আপনার পানি যেহেতু আমরা ফোড় মেসা বকলে ফড়িয়া দিন তাইন তাইন দুয়াতি মেসা তাইন তাইন ফোড় কোন সাত কাঠর পানি আনি ওটা কইনি উঞ্চল কই না সাত কাঠর পানি বেটা আমার হয়েছে যাইতো আরো জনে ভাইয়া কইলা খানো যাইতা বলে সাত কাঠর পানি আনার দিতাম। মেসা বে কইছে বলি আল্লাহ এক কাঠর পানি দিতে পারেন না, সাত কাঠ মারা রায় ওইটা একটা বেখ আসলতি। এটা আর কিতা করবো, তার জানা ধরছে তুমি যত চিল্লাও মানতো না, সাত ঘাট না নয় ঘাট হইলেও আল্লাহ মাতো না। বুখারী শরীফ বার করিয়া চাইও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বেমার হইছিলা, ওয়ার বাদে তার বিবি অকল কইলা সাতটা বর্তনের মাঝে পানি লও, পানি দিয়া আমারে গোসল করাও। সাত কাঠের পানি হইল না, মিলল না। আসলে ব্যাপার হচ্ছে আমরা এটা ছড়াও নাই শোনাও নাই, কোনটা জানোই না কোনটা না চলে একবারে আর কোনো মাত নাই, জাইন জেলা ভারত চলো। হ্যাঁ, তো যাও আমি আয়াত দেখবো পড়েছি অগু সম্বন্ধে চূড়া কই তোমার টাইম কটা পর্যন্ত পারমিশন? হ্যাঁ দশটা, এর উপরে যাই না সন্ধ্যা নেনগি তা কইয়া হয় হয় আছে মানিও আইন তো মানতায়। হুম, আমরা তো দরবারের কাম নাই বাবা। তো মুসলা দুঃখ কইলাম ওগুলো মনে রাখিও। রোজা মাস আর রোজা মাসের সময় বাজারের ইফতার করতে বড় মজা। আখতাও একগে উঠিয়া কইছে ও হলো ইফতার করলে হইতে অন্তা কি শুরু আর লাগে না। যাও ইফতার করতে সময় কোনো খাজুর দিয়া ইফতার করা হইল মোস্তাহাব। যদি খাজুর পাওয়া যায় না তে মিঠা কোনো জিনিস দিয়া ইফতার করতো। মিঠার মাঝে আগুনে যে জিনিসে ফাঁক হয় ইগু দিয়া না, আগুনে ফাঁক হওয়া কোনো জিনিস দিয়া না, কোনটা পায় না তে সাদা পানি দিয়ে করতো। খাজুর দিয়া পিতা লাগে ইফতার করতো। খাজুর দিয়া ইফতার করার কারণ হইয়া থাকলো হতাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবার রইছেন তো না আলিম অকল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপ তথা আমরার বাপ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া পড়ছলা সিঙ্গল বেশ আজকে তানে সিঙ্গল ফালানি হইছিল, যেখানটা শরণদ্বীপ কোয়া হইয়া থাকে ও সিঙ্গল তাইন পড়ছিল, তাকে পড়িয়া চল্লিশ বার আটিয়া গিয়া তাইন হজ করছেন, চল্লিশ বার আটিয়া গিয়া সিঙ্গল তাকি হজ করছেন। এই সিঙ্গল আগে আমরা কিতা আসলো, আমরা ভারতর রাষ্ট্রের লগে আসলো, পরে আলগিয়া গেছে গিয়া। সুতরাং আমরা মুসলমান সকল হইয়া থাকলাম মূল আদি ভারত আদিবাসী যদি কেউ হয়, মূল বাসিন্দা কেউ যদি হয়, আমরা মুসলমান হল, আমরা মূল থেকে কেন আছি। হ্যাঁ, তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানানির বাদে যে মাটি দিয়া বানাইছিলাম, ও মাটি যেটা উফরিছিল, ও উফরাইল মাটি দিয়া বানাইছেন আপনার খাজুর গাছ। এর লাগি আল্লাহর হাবিবে ফরমান বুখারী শরীফের হাদিস যে খাজুর হইয়া থাকলো তোমরার ফুফু, খাজুর হইয়া থাকলো তোমরার ফুফু বাপর বউ, ও কারণে খাজুর দিয়া ইফতার করা হইয়া থাকলো মুস্তাহাব। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আর ওয়াজ ওয়াজ করা লাগে না, চলি যায় গিয়া। আচ্ছা, তো তোমার ডাকো আইছি, আমার দেশের মানুষ, হ্যাঁ, আমার ডাকো তুমি কেন যাইও, আর তোমার ডাকো তো আমি আছি, থাকি থাকবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমরা রে মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ রে মাফ করে দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করে দেও, আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করে দেও। আল্লাহ যেটা বাচ্চা এই মজলিস খানকে তৈয়ার করছেন, আল্লাহ তার দুনিয়া আখিরাত রে ভরসা করে দেও। আল্লাহ যত মানে চান্দা দিয়া শরীক হইছেন, আল্লাহ তার তার দলের মাঝে বরকত দিও ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন যতটা এই মজলিসটারে কায়েম করছেন এগুলো নমাজি বানাই দেও। আল্লাহ এটারে তোমার পথ খানে রাখিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা রে মরার বাদে আরহামুর রাহিমিন তুমি বেশ দান করিও ইয়া আল্লাহ। আর মরবার সময় খানো আমরা রে সাহায্য দান করিও ইয়া রব্বাল আলামিন। আল্লাহ আমরা মৌতর ঘাট খান সল করিয়ে দিও ইয়া আল্লাহ।
আল্লাহ যাত্রা পর্যন্ত মুমিন মুমিনা সকল আছেন তামাম রে মাফ করে দেও। আল্লাহ যেটা জায়গার কোনোদিন মুমিন সকলের গুজর হইতো না, ইলা জায়গার যারা আছেন আল্লাহ তারা রে মাফ করে দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদান আসহাবিহি রিদার রিদা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। তুমি আসছো?